ল্যান্ডলর্ড যাতে বিনা কারণে টেনেন্টদেরকে সেকশন টোয়েন্টি ওয়ানের অধীনে বের করতে না পারে। এটাকে বলা হচ্ছে ban on on non fault eviction. সরকার নতুন নো ফল্ট ইভিকশন যেটা, সেটা বন্ধ করতে চাচ্ছে। এজন্য পার্লামেন্টে বিল উত্থাপিত হয়েছে। এটা হচ্ছে সুবিধাটা হচ্ছে, নর্মালি আমরা জানি সেকশন টোয়েন্টি, কেউ যদি নতুন কোনো ল্যান্ডলর্ড যদি তার ভাড়াটিয়াকে ঘর ঘর থেকে বের করতে চায়, তাহলে সেকশন টোয়েন্টি ওয়ান নোটিশ দেয়। এর জন্য কোনো ধরনের ফল্ট দরকার পড়ে না। ল্যান্ডলর্ডের ইচ্ছা হলেই সে একটা নোটিশ দিলে, সেকশন টোয়েন্টি ওয়ান নোটিশ, এই ক্রাইটেরিয়া ফুলফিল করলেই তাকে বাড়ি থেকে বের করা যায়। কিন্তু সরকার পার্লামেন্টে আইন উত্থাপন করেছে যে এই অলরেডি বিল উত্থাপিত হয়েছে যে কেউ ল্যান্ডলর্ড যাতে বিনা কারণে টেনেন্টদেরকে সেকশন টোয়েন্টি ওয়ানের অধীনে বের করতে না পারে। এটাকে বলা হচ্ছে ban on on non fault eviction. এবং এই আইনে আরও কিছু কিছু জিনিস, আইনটা বাস্তবায়ন হতে হলে আগামী সামার পর্যন্ত চলে যাবে এ ধরনের মনে করা হচ্ছে। বিভিন্ন স্টেজ রয়েছে। এখানে আরও কিছু কিছু রয়েছে যারা টেনেন্টের জন্য সুখবর। প্রথমত, এক বছরে একবার ভাড়া বাড়ানো যাবে। দুই নম্বরে, আপনার যদি ল্যান্ডলর্ডকে বলা হয় একটা মোল্ড, ডাম্প এগুলো ঠিকঠাক করতে, একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হবে। এই সময়ের মধ্যে ল্যান্ডলর্ড যদি এটা ঠিক না করে, ডাম্প বা অন্য কিছু ঠিক না করে, সেই ক্ষেত্রে কাউন্সিল তাকে up to seven thousand pound fine করতে পারবে কিংবা প্রসিকিউট করতে পারবে ল্যান্ডলর্ডকে। তারপর কে ল্যান্ড করলে ল্যান্ডলর্ডকে সিরিয়াস, এখনও সুনির্দিষ্ট হয় নাই, সিরিয়াস কিছু কারণ ছাড়া ল্যান্ডলর্ড তাকে ইভিকশন বা নোটিশ বা পজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, নোটিশ দিতে পারবে না। হয়তো সে কি নিজের প্রয়োজনে সে সেটা চাচ্ছে, সেই ক্ষেত্রে করতে পারবে, হয়তো বিক্রি করতে চাচ্ছে, এইসব কিছু কিছু কারণ, এগুলো এখনও পুরোপুরি ঠিক হয় নাই, কারণে ইভিকশন নোটিশ দিতে পারবে। আরেকটা হচ্ছে, মনে করেন ল্যান্ডলর্ড ইচ্ছা করলেই বলতে পারবে না তোমার পোষা পেট থাকতে পারবে না, এটার উপরে, বা অনেকে বলে বাচ্চা থাকতে পারবে না, এই ধরনের কোনো কন্ডিশন দেওয়া যাবে না। অনেকে আবার বলে যে বেনিফিট থাকলে হবে না, এগুলির ব্যাপারেও কিছু কিছু সুনির্দিষ্ট বলে। এইসব ব্যাপারে খুব কড়াকড়ি আরোপ করা হচ্ছে। প্লাস একটা হচ্ছে আওয়াব ল, যেটা নর্মালি আপনারা জানি আওয়াব ইসহাক নামে একটা ছেলে মারা গেছিলো বাড়িতে, এটা হলো সোশ্যাল হাউজিংয়ের। এখন এটা আপনার ইয়েতেও মানে এটা এখন পার্সোনাল, বিশেষ করে প্রাইভেট টেনেন্সির ক্ষেত্রে এটা কার্যকর আওয়াব লটা। এবং ডিসেন্ট হাউজিং স্ট্যান্ডার্ড থাকতে হবে। একটা বাড়ি যদি দেখা যায় কেউ থাকতে পারে না, হাউজিং স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য দেখা যায় যে এটা সিরিয়াসলি থাকার যোগ্য না, তারপরে ভাড়া দিচ্ছে, এটার ক্ষেত্রে পাওয়ার থাকবে। কাউন্সিলে যদি কমপ্লেন করা হয় সেক্ষেত্রে ব্যবস্থা নিতে পারবে। আর আরেকটা জিনিস রয়েছে আপনার আস্কিং প্রাইস বলে নিতে হবে। মনে করলাম আমি ল্যান্ডলর্ড, আমি বললাম এই বাড়ি আমি ভাড়া দিব, এই যে ল্যান্ডলর্ডে টেনেন্টরা বিডিং করবে, কেউ বলবে দুইশো, কেউ বলে আড়াইশো, তারপরে তিনশো, এইভাবে বিডিং করা যাবে না। আস্কিং প্রাইস বলতে হবে আমি আড়াইশো পাউন্ড সপ্তাহে চাই বা মাসে আমি ছয়শো বা বারোশো পাউন্ড চাই, অর্থাৎ রেন্ট বিডিং এটা চলবে না। সুতরাং অনেকগুলো বিষয় আসতেছে, এগুলো জাস্ট জেনারেল আইডিয়া বললাম, মানে জেনারেল ইনফরমেশন। আইন যখন বাস্তবায়ন হবে সুনির্দিষ্ট হবে। তবে টেনেন্টদের জন্য সুসংবাদ, আগামী সামারে এটা আইন বাস্তবায়ন হবে। এটা রেন্টার্স রাইট বিল নামে এটা উত্থাপিত হচ্ছে, সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ।